হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে শেয়ার করব যে দুপুরে আমি কি কি করলাম। তো দুপুরে আজকে আমি চলে গেলাম জমিতে। জমিগুলো কিন্তু আমার নিজের না, জমিগুলো আমার ভাইয়ের। তো ওইখান থেকে আমি কিছু সবজি আনবো দুপুরে রান্না করার জন্য। তো আমি এখন নিয়ে নেব বরবটি। আমি এখান থেকে কিছু বরবটি উঠাই নেব। তো বরবটিগুলো আমি উঠাই নিতেছিলাম। তো আমার বরবটি গোটাগুলো উঠানো শেষ। এখন আমি চলে যাব সিম খেতে কিছু সিম উঠানোর জন্য। তো দেখুন অনেক সুন্দর সিম ধরে আসছিল, তো আমি সিমগুলো উঠে নিতেছি। সিম আর বরবটি নিয়ে আমি এখন চলে যাব। তো যাইতেই দেখলাম একটা ক্ষেতের মধ্যে সুন্দর টমেটো গাছ লাগানো হয়েছে। তো টমেটো গাছগুলো অনেক সুন্দর, ছোট ছোট এখনও। টমেটো গাছগুলোতে একটা একটা ফুল আসতেছিল, তো এখনও টমেটো ধরে নাই। তো আমি এখন হাইটে হাইটে চলে যেতেছিলাম। তো এখন এখন একটু সামনে যাইতেই দেখলাম একটা মিষ্টি কুমড়া গাছের মধ্যে সুন্দর সুন্দর তিনটা মিষ্টি কুমড়া হয়ে আছে। দেখতে খুব ভালো লাগতেছিল, তো অনেক সুন্দর। তো এখন আমরা চলে গেলাম। দুপুরবেলা অনেক রৌদ্র উঠছে, কিছু বড়ই পেরে নিলাম। তো গাছ থেকে বড়িগুলো পাড়তেছিলাম। তো আমার মেয়ে বড়িগুলো কুড়াই কুড়াই নিতেছিল। তো বড়িগুলো এনে আমরা পানির মধ্যে দিয়ে আটিগুলো বাইছে নিতেছিলাম। এখন সবাই মিলে আটিগুলো বাছতেছিল। তো আটিগুলো বাছা শেষ। তো এখন আমি দেখুন এখন আমরা সবাই মিলে মরিচের আটিগুলো বাছতেছিলাম। তো মরিচের আটিগুলা বাছা শেষ। এখন ধনিয়া পাতাগুলা সুন্দর করে বাইছে নিতেছিলাম। তো ধনিয়া পাতাগুলো আমাদের তাড়াতাড়ি করে বাছা শেষ হয়ে গেল। এখন আমরা আটি ছাড়ানো বড়ইগুলো ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। তো আমার কাকি ভালো করে বড়িগুলা ধুয়ে নিতেছিল, তো সুন্দর করে ধুইতেছিল। তারপর কাঁচামরিচ, ধনে পাতা সবগুলো ধুয়ে নিল। তারপরে আমরা নিয়ে নিলাম একটা গাইল সাইড, যার মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ, তো তারপর দিয়ে দিলাম ধনে পাতা। তো আপনাদের আঞ্চলিক ভাষায় এগুলারে কি বলে আমাকে একটু জানাবেন। তো বলতে বলতে মরিচ আর ধনে পাতা, তারপর লবণ দিয়ে এগুলো ভালো করে থেতলে নেওয়া শেষ। তো এখন এর মধ্যে সবগুলো বড়ই আস্তে আস্তে ঢেলে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব বড়ইগুলা। তো বড়ইগুলা সবগুলা দিয়ে দিতেছিল। তো বড়ইগুলা দিয়ে সুন্দর করে থেতলে নিবে। তো থেতলে দেখুন বড়িগুলা দিতেছিল আর থেতলিতেছিল। তো বড়িগুলা থেতলানো শেষ। তো এখন এক পর্যায়ে দেখুন বড়ির ভর্তাগুলো কমপ্লিট হয়ে গেছে। তো বড়ির ভর্তাটা এখন আমার কাকি ভালো করে হাত দিয়ে ভিতর দিয়ে মাখায় রাখ নিতেছিল। মাখায় নিলে নাকি খাবারের স্বাদটা আরও বেশি ভালো হয়। তো ভর্তাটা এখন একটা বাটির মধ্যে উঠায় নিতেছিল। তো উঠায় আর সব পোলাপানদের দেখুন একটু একটু করে হাতে দিয়ে দিতেছিল, আর আমার মেয়ে বসে বসে খাইতেছিল। তো সব পোলাপানগুলাতে দেওয়া শেষ। গ্রামের পরিবেশে সবাই মিলে একসাথে বসে কোনো কিছু খাইলে এমনিতেই অনেক ভালো লাগে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।